জুমার দিনের কিছু সুন্নাত আছে শুনবেন না দোয়া করে ফেলবো এই সুন্নাত শুনে আমরা বিদায় নিব চিল্লায় পড়েন ইনশাআল্লাহ জুমার দিনের প্রথম সুন্নত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া সবাই কয় খাইছে হুজুরে দর্ছে জায়গা মতো আসল জায়গায় ফজরের নামাজে ভেজাল আছে না নাই জুমার নামাজের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে আফদালুস সালাওয়াত আইনদাল্লা সালাতুল ফাজরে ফিআউমিল জুমাহাতি ফি জামা বিশ্ব বললেন জুমান নামাজের পনেরোটা সুন্নত মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশান নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হল ফজরের বাতাসটা এত ঠান্ডার স্নিগ্ধ কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মেশানা ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহ আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লায় বলেন ঠিক জুমার নামাজের নামাজের দৃশ্য দৃশ্য আর ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায় জায়গা পায় না কথা কন তাহলে ফজরের নামাজটা আমরা জামাতে পড়ব ইনশাল্লাহ এত আসতে আরো জোরে পড়েন ইনশাল্লাহ মনে থাকবে ইমাম সাহেব কে মসজিদের ইমাম কই হাফিজ সাহেব কই কালকে দেখবেন যে কি অবস্থা হয় ফজরের সময় জুমার নামাজের মতো ভিড় হবে আসা যাবে না কথা কয় না দুই নাম্বার সুন্না হচ্ছে আসিওয়াক মেসওয়াক করা মাথরাতুন লিল ফাম রেসোয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিষ্ণুই বলেছেন যদি আমার উন্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসোয়াক করে আমি ফরজ করে দিতাম ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মেসোয়াক করে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আপনার নবী আমার নবী ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি সুমান আল্লাহ করবেন না বিষ্ণনবী জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করতেন বিষ্ণু বলতেন ফাইন্যনা হো সেৱা কি ও সেওয়া কুল আম্বিয়া মিং খাবলি জাইতুনের ডালের মেশোয়াক কতুই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেশবাক করি আমার আগে সব নবী রায় জাইতুনের ডাল দিয়ে মেশবাক করেছে হা তিন নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবী জাইতুনের তেল দাড়িতে চুলে আর গায়া দিতেন বিশ্বনামী বলতেন অদ্দাহিনু ফাইন্য না ফিত্তাদেহীন এ বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকট্ড কায়া দিছে তেল দিবেন তো চার নাম্বারে আপ্তি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বিবা ইলাইয়ামিন সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আতিব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীর কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবী নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই আল্লাহ আকবার তিন নম্বরে কররাতু আইনি ফিস সালাহ নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনয় বলতেন আর বাহিন সোনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীরা সোয়াক করেছেন আর তিব সব নবীরা আতর লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়েও করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার পাঁচ নম্বর সুন্নহ হল আল্লিবাস আহসানা সিয়াব সুন্দর জামা পড়া নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই এন্না আল্লাহ জামিল হেব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কেক এন্নাল্লাহ আয়ো হেব্বু আইয়ার আপ আছারা নে আমা চিহি আলাহ আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়া ছেটে ছিটেফোঁটা দেখতে চান আপনি যদি ধোনি হনি দামি জামা পরবেন সুন্দর জামা পরবেন অনেকে আছে অনেক ধনী কিপটুসের মতো সিরা জামা পরে আছে না নাই আপনি ধনী মানুষ আপনি সিরা জামা পড়ছেন কেন আপনার যে সম্পদ আছে এটার বহিঃপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি নাজ নেয়ামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহিঃপ্রকাশটা আল্লাহ দেখতে পছন্দ করে কন সুবান আল্লাহ এরপরে ছয় নাম্বার হলো ইকসারুস সালাহ আলান নাবি বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিষ্ণবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দুরূদ পড়ো ফা ইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দুরূদ পড়ো আমি মরে যাওয়ার পরে এই গুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ তার আমার কবরে দিয়ে আসে বললেন ইয়া কাইফা সালাতুনা মা'রুদাতুন আলাইক আপনি মরে যাওয়ার পরে আমাদের দুরূদ কেমন করে আপনি দেখবেন ওয়াকদ আরিমতা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিশ্বনবী বলেন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্ব নবীর উপর দুরুদ পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালা ইকাতু সাইয়া আহিন একদল ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে কারা বিশ্বনবির উপর দুরুত্ব পড়েছে এই দুরুত নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়ে না লাহাক এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শোন না সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন রাজি আছেন তো আঠারো নম্বর সুরা কোরোনের একেবারে মাঝখানের সুরা আলহামদুল্লাহ হিল্লাদি আংসালা আলা আবদিহিল কিতাব ওয়ালা মিয়াজা আল্লাহু আয়ে এ আয়াত দিয়ে শুরু হয়েছে শেষ করা হয়েছে থমাং খান জুলিকা আরব্ভিহি ফলিয়া আমলা আমলাং স লেহা ওলা ইউ শ্রিক বেয়াবাদা আর মাঝখানে আছে ওয়ালিয়াতালাতফ হাফে সাহেবরা উত্তর দাও মাঝখানে আছে কি কথা কন ওয়ালিয়াতালাততফ একটা শব্দ আছে সুরাকা হাফের মাঝখানে কোরানের সব জায়গায় এক ফন্টে আয়াতগুলো লেখা কিন্তু ওয়ালিয়াতালাতফ মোটা করে লেখা আছে না ডবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাঝখানে অবস্থিত এই শব্দটা বলিয়া তো লতফ এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুবান আল্লাহ বাড়িতে গিয়া বিশ্বনাই বললেন সুরাতুল কাহাব যে তেলাবাদ করবে নূর এই সুরাতুল কাহ কেমতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসেরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনী বলেন যারা সুরাত প্রথম দশ আয়াত তেলাহাত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাহাত করবে দাজ্জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে সুবানলা পড়বেন না সুরাতুল কাহাফ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্মা কি রিলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল মাসিও আল ইকদাম বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া শুন না রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেটে গে হেটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনী বললেন আদাম তাহাত্তি রেকা বান্নাস মানুষের ঘর ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুন না অনেকে জুমার দিন আসে সবার শেষে বসতে চায় সামনে এরকম ডাকাইতে আসানো নাই বিশ্বনবী জুমার খোক বাঁ দিচ্ছেন হঠাৎ এক সাহাবী সব সাহাবগীর ঘাট ডিঙ্গি ডিঙ্গিয়ে সামনে আসতেছে বুলেটের মতো বিশ্বনাই বললেন থমো হ্যাঁ থকো আ নাই তা আসছেও দেরি করে আবার মুসল্লিদেরকেও কষ্ট দিচ্ছ যেখানে জায়গায় পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এজন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো এরপরে বিশ্বনাই বললেন দোখৌল মসজিদের আকা চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাকাত পড়া সুন্নত কয় রাকাত রাজি আছেন কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে বা আদাল জুমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা কত খুদ্দির আলাক যত আপনার তৌফিকে কুলায় দুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদ্বা দেয়ার আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাকাত পড়তে পারবেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে বিশ্বনী বলেন ইনসাদ চুপ থেকে খুতবা শুনবা জুমার খুতবার সময় কথা বলা যাবে নাকি কথা কোন বিষ্ণু님이 বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইছে কি চুপ করো বলে তুমি আরেকটা বেজার লাগাইছো চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্ব নবী নিষেধ করেছেন চিল্লায় বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্ব বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যায় ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর অলি হাত তোলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারবো না আমি কত ঘুমাইছি জুমার খোদ বা শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায়ে রহমতে ঠাসা খালি ঘুমার আর ঘুম আসে না নেই ঘুমাসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায়া দেয় না সেটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদিস বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এ সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দু আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত করা যাবে তো সবাই রাজি জুমার খুদবা মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকানপাট বন্ধ করে জুমার নামাজের ভাব মূর্তি রক্ষা করব তো খতিব সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আরো কনস্ট্রাকটিভ ওয়ে তে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিলে একশো চল্লিশ ধারা আছে না নাই জুমার মাহফিলা আছে জুমার দিন হান্ড্রেড জারি করছে ওই মসজিদের জুমায় কোনদিন শুনছেন এই জন্য জুমাটাকে আমাদেরকে কাজে লাগাতে পারলো তুমি তৌফিক দাও আর জোরে পারে না আমি সুবাহ আল্লাহ ইহা ইল্লা আংচা আস্তা ও ফিরুকা